হুম, ইয়াম্মি, অনেক মজা, এত মজা, এত টেস্টি, যেটা বলার মতো না, অসাম। আর যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য তো একদম পারফেক্ট। হুম। দেখুন, স্পাইসি নুডলসটা বানানোর সাথে সাথেই তিনজনে অলরেডি নিয়ে খাওয়া শেষ। এখন হচ্ছে আপনাদেরকে যে অর্ধেক আছে, অর্ধেক নেই আর একটু কম আছে সেটা দেখালাম। আর দেখুন কত স্পাইসি লাগছে দেখতে, কত ইয়াম্মি লাগছে। এখানে কি কি দিয়েছি সবার ঘরে আছে। অনেকে হয়তো দেখলে বলবেন যে ভিনেগার, তারপরে হচ্ছে সয়া সস, টমেটো সস, অনেক ঝামেলা। ভিনেগার আমাদের সবার ঘরে আছে, কারণ হচ্ছে ভিনেগার আমরা আচার বানানোর জন্য, এখন জলপাইয়ের আচার বানাচ্ছি, সবাই রেখেছি, বা কেক বানানোর কাজে লাগে। আর সস তো আমি বড় বোতল কিনে রাখি, আপনারা চাইলে ছোট ছোট প্যাকেটগুলো আছে ওগুলো নিয়ে নিতে পারেন। আর সয়া সস একটা নিলে তো অনেক আইটেমে ইউজ করা যায় সয়া সস, তো আমি মনে করি এখানে ঝামেলার কিছুই নেই। এত মজাদার, এত স্পাইসি, এত ইয়াম্মি একটা korean recipe যদি মিস করেন তাহলে মিস করে যাবেন। তো চলেন শুরু করি। আমি এখানে এক কাপ পাস্তা নিয়েছি। পাস্তাগুলো হচ্ছে যে প্যাকেটগুলোর মধ্যে দু তিন রকমের থাকে, ওই প্যাকেটের আমি এক কাপ পাস্তা দিয়েছি। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। তারপর পাস্তাগুলো আমি তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে দু প্যাকেট নুডলস দিয়ে দিলাম। পাস্তাগুলো ধরে দেখবেন, যখন দেখবেন যে নরম হয়েছে তারপর নুডলস দু প্যাকেট দিয়ে দিবেন। দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আরেকটা কথা হচ্ছে, সব পানি একবারে শুকিয়ে ফেলবেন না, হালকা একটু পানি রাখবেন। এই যে দেখুন পানি পানি আছে আর সফট আছে। আমি এখন নামিয়ে ফেলবো। নামানোর পরে আমি হচ্ছে নুডলসের মধ্যে কি কি দিব ওগুলো রেডি করছি। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। সরিষার তেল দিলে একটা আলাদা ঘ্রাণ আসে, আলাদা ফ্লেভার আসে। আপনারা যদি না দিতে চান তাহলে সয়াবিন তেল দিবেন, তবে এই স্পেশালিটা একটু ধরে রাখার ট্রাই করবেন, সরিষার তেল দিবেন। আমি শুকনো মরিচ ওখানে বারোটা শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি, আর তেলগুলো রেখে দিয়েছি, পরে কি করব দেখাবো। আর এখানে আমি পাঁচ কোষ রসুন নিয়েছি। পাঁচ কোষ রসুন আমি কিভাবে স্লাইস করে ছোট ছোট কুচি করছি ওইটা একটু খেয়াল করুন, কারণ রসুনগুলো আমি ভাজবো না, কিছু করব না, এগুলো স্পাইসি নুডলসের মধ্যে দিব যাতে দাঁতের সাথে একদম বড় বড় হয়ে না লাগে, সেজন্য একদম পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নিচ্ছি। দেখুন।
যাতে একবারে ছোট ছোট হয়। কেটে নেওয়ার পরে আমি আবার ছুরি দিয়ে সুন্দর করে এগুলাকে ছোট ছোট করে নিচ্ছি। আপনারা প্লিজ এভাবে রসুনের কোষগুলোকে স্লাইস করে ছোট ছোট কুচি কুচি করে নেওয়ার ট্রাই করবেন। আর এভাবে যদি না করেন তাহলে কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না। তারপর আমি এখানে সাতটা কাঁচামরিচ নিয়েছি, নিয়ে গোল গোল করে একদম পাতলা করে স্লাইস করে নিলাম। তারপর আমি যে শুকনো মরিচগুলো আমি ভেজে নিয়েছিলাম ওই শুকনো মরিচগুলোকে আবার ভালোভাবে হাত দিয়ে আমি ভেঙে নিচ্ছি, ছোট কুচি করে আমি ভেঙে নিলাম। এখানে বারোটা শুকনো কাঁচা বারোটা শুকনো মরিচ, কাঁচামরিচ সাতটা, আর হচ্ছে পাঁচ কোষ রসুন। এগুলা হচ্ছে স্পাইসি নুডলসের মেইন উপাদান। তো এখন আমি এই মরিচ, তারপর রসুন আর হচ্ছে কাঁচামরিচ এগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর নুডলসগুলো তো হয়ে গেছে, আমি এক পাশে রেখেছি। এখন আমি যে সরিষার তেল আমি তেলে আমি মরিচ ভেজেছিলাম, শুকনো মরিচ, ওখানে আর এক টেবিল চামচ তেল দিয়ে একটু গরম করে নিলাম। গরম করে তারপর রসুন মরিচ এগুলো একটু নেড়ে চেড়ে তারপর গরম সরিষার তেলটা আমি দিয়ে দিচ্ছি। সরিষার তেল দু টেবিল চামচ পরিমাণ দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। দু টেবিল চামচ না, দেড় টেবিল চামচ পরিমাণ দিবেন। তারপর ভিনেগার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণ। সয়া সস, ভিনেগার এগুলো অবশ্যই দিবেন, এগুলো না দিলে কিন্তু হবে না। তো টমেটো সস দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ, ওয়ান থার্ড কাপ পরিমাণ টমেটো সস, সয়া সস দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ, ভিনেগার দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এগুলো দিয়ে এখন আমি নুডলসগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এগুলোকে ভালোভাবে আমি মিক্স করে নিব। আর নুডলসের মধ্যে পাস্তাটা আমি দিয়েছি একটু ডিজাইনের জন্য। কোরিয়ান স্পাইসি নুডলসগুলোর মধ্যে একটু খেয়াল করবেন, ওনারা অনেক টাইপের পাস্তা ইউজ করে। তো আমি একটু ডিজাইনের জন্য দিয়েছি, আপনাদের কাছে না থাকলে শুধু নুডলস দিয়ে করবেন। তো আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর এগুলোর মধ্যে আমি নুডলসের যে মশলা আছে ওই নুডলসের মশলা ইউজ করব। দু প্যাকেটে আমি তিন প্যাকেট মশলা আমি ইউজ করব। আর আপনাদের কাছে যদি চাট মশলা থাকে ওই চাট মশলা আপনারা তিন প্যাকেট দিয়ে দিবেন। আমার চাট মশলা ছিল না, সেই জন্য আমি নুডলসের মশলা তিন প্যাকেট দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে, এখন আমি এগুলো পরিবেশন করে নিচ্ছি।
এই তো দেখুন আমি পরিবেশন করে নিলাম। কিন্তু এখানে আমি ডিম ডিমগুলোকে সিদ্ধ করে, দুইটা ডিম সিদ্ধ করে আমি স্লাইস করে দিয়েছি, আর কুসুমগুলো ছোট ছোট করে ভেঙে দিয়েছি। এখন আমি কি দিচ্ছি দেখুন, সাদা তিল দিচ্ছি। কোরিয়ানরা একটু খাবার, স্পাইসি খাবারের মধ্যে দেখবেন সাদা তিল ইউজ করে। তো সাদা তিল যদি বাসায় না থাকে না দিলেও হবে, দিলে একটু ভালো লাগবে, ডিজাইনটা ভালো লাগবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের কোরিয়ান স্পাইসি নুডলস রেসিপিটা আমাকে জানাবেন। আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু খেতে সত্যি অসাধারণ, অসাধারণ, অনেক মজা, অনেক টেস্টি, অনেক ইয়াম্মি। দেখতে যতটা না ঝাল মনে হচ্ছে, আমি আশা করি যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই এটা লাইক করবেন। ঠিক আছে, আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।